এখন আমরা বুঝবো যে আমানতু বিল্লাহ বা আল্লাহ তাআলার উপরে ঈমান আনার অর্থ কি, বা আল্লাহর প্রতি ঈমান কীভাবে পরিপূর্ণতা লাভ করবে। আমরা যখন বলি আমানতু বিল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, ঈমান এনেছি, তাহলে আল্লাহর প্রতি ঈমান আনা কখন পরিপূর্ণ হব, কীভাবে পূর্ণতা লাভ করবে, আল্লাহর প্রতি বিশ্বাস কখন বলা হবে যে এখন তুমি পরিপূর্ণভাবে বিশ্বাস করেছো, বিস্তারিতভাবে জানতে হবে। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার অর্থ হলো দুটি। আল্লাহ তাআলার উপরে ঈমান আনার অর্থ কয়টি? দুইটি। নাম্বার 1, উজুদে বারি তাআলা বা মহান আল্লাহর অস্তিত্বের প্রতি ঈমান আনা। মহান আল্লাহর অস্তিত্বের প্রতি, উজুদের প্রতি ঈমান আনা। 2 নম্বরে হলো তাওহীদে বারি তাআলা বা আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস স্থাপন করা। অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান তখন পরিপূর্ণ হব যখন আমরা আল্লাহ সম্পর্কে, আল্লাহর ব্যাপারে দুইটা আকীদা রাখব। 1 নম্বর আকীদা হলো আল্লাহর অস্তিত্বে বিশ্বাস স্থাপন করা। 2 নম্বর আকীদা হলো আল্লাহর তৌহিদে বিশ্বাস স্থাপন করা। আল্লাহর উজুদ এবং আল্লাহর তাওহীদ, আল্লাহর অস্তিত্ব এবং আল্লাহর একত্ববাদের প্রতি বিশ্বাস স্থাপন করাই হলো আল্লাহর প্রতি ঈমান আনা।